খাদ্য অধিদপ্তরের ধারাবাহিক আয়োজনের অংশ হিসেবে আমরা ভিডিওগুলো আপলোড করছি। তো প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং যদি প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো দেখেন, আজকে আমরা এই অঙ্কটা থেকে আমাদের আলোচনাটা শুরু করব। বলা হচ্ছে ষাট মিটার দৈর্ঘ্য বিশিষ্ট বাঁশকে তিন অনুপাত সাত অনুপাত দশ অনুপাতে ভাগ করলে টুকরাগুলোর সাইজ কত? তো যেহেতু বলা হচ্ছে যে মোট বাঁশের দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার, তো আমরা লিখব যে মোট যে দৈর্ঘ্যটা আছে সেটা কত? সেটা হচ্ছে ষাট মিটার এবং টুকরোগুলোর সাইজ হচ্ছে এটা প্রথমটা, এটা দ্বিতীয়টা এবং এটা তৃতীয়টা। তাহলে আমরা বলতে পারি যে অনুপাতের যোগফল খেয়াল করে দেখেন কত হবে, তিন যোগ সাত যোগ দশ, তাহলে সাত তিন দশ, দশ দশ বিশ, তার মানে যোগফল হচ্ছে বিশ। এবার বলা হচ্ছে টুকরাগুলোর সাইজ কত। তো আমরা নিশ্চয়ই ক্লাস সেভেনে এই ধাঁচের অঙ্কগুলো করেছি। তো অনুপাত দেওয়া থাকলে সেখান থেকে আমরা অংশগুলো কিভাবে বের করতে পারি? তো আমরা যদি বলি যে এই যে প্রথমে যতটুকু আছে, তাহলে আমরা বলবো ষাট এর নিচে বিশ, তার উপরে প্রথমটা কত তিন, এটা হচ্ছে প্রথমটা। দ্বিতীয়টা হচ্ছে ষাট এর নিচে বিশ, তার উপরে দ্বিতীয়টা কত, দ্বিতীয় হচ্ছে সাত, তাহলে উপরে দিলাম সাত। এরপরে তৃতীয়টা কত, ষাট এর নিচে দিব বিশ, তার উপরে কত দিব দশ, এই যে উপরে দশ। এইভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় টুকরাগুলোর দৈর্ঘ্য আমরা বের করে ফেলবো। তো কাটাকাটি যদি করি শূন্য শূন্য ক্রস, দুই দ্বারা ছয়কে কাটলে তিন দুগুণ ছয়, তিন আর তিন গুণ করলে নয়, তাহলে বিশ দ্বারা ষাটকে সরাসরি কাটা যায় তিন বিশে ষাট, তিন আর সাত গুণ করলে একুশ। বিশ দ্বারা ষাটকে কাটা যায় তিন বিশে ষাট, তিন আর দশ গুণ করলে তিন দশে তিরিশ, তাহলে নয় একুশ তিরিশ কত হচ্ছে? কোথায় রয়েছে অ্যান্সারটা দেখেন তো, এই যে নয় মিটার, একুশ মিটার এবং তিরিশ মিটার ক নম্বর অপশনে রয়েছে, তাই ক নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ফোর রুট টু একক হলে ওই বর্গক্ষেত্রের মানে ওই বর্গের ক্ষেত্রফল কত বর্গ একক? তো এখানে হয়তো বানানগত কিছুটা মিস্টেক রয়েছে, আমি আবার পড়ছি। একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ফোর রুট টু একক হলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ একক সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। তো খেয়াল করে দেখেন তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করার সূত্র কি? আমরা যদি এটাকে একটা বর্গক্ষেত্র বিবেচনা করি, বর্গক্ষেত্র মানে কি যেটার চার বাহু পরস্পর সমান, তার মানে এটা যতটুকু, এটা, এটা, এটাও ততটুকু করে। তো এই একটা বর্গক্ষেত্র, এর ক্ষেত্রফল বের করার সূত্র কি? এর ক্ষেত্রফল মানে হচ্ছে এ স্কোয়ার, অর্থাৎ এক বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার করলে ক্ষেত্রফল পাওয়া যায়। এক বাহুর দৈর্ঘ্য যদি পাঁচ হয় তাহলে পাঁচের স্কোয়ার পাঁচ পাঁচা পঁচিশ হবে এই ক্ষেত্রফলের মান। আর একটি যেহেতু কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বের করার সূত্র হচ্ছে, মানে কর্ণের দৈর্ঘ্য বের করার সূত্র হচ্ছে রুট টু ইন্টু এ, মনে রাখতে হবে। তো আমাদের দেওয়া আছে কি বলেন তো, কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে ফোর রুট টু। তাহলে আমরা দেওয়া আছে লিখতে পারি root two into A equal হচ্ছে ফোর রুট টু। খেয়াল করে দেখেন কেন, কেননা কর্ণের দৈর্ঘ্য তো অ্যান্সার আকারে ফোর রুট টু দেওয়াই আছে, তাহলে root two root two cross, তাহলে সুতরাং এর ভ্যালু কত, এর ভ্যালু হচ্ছে চার, তাহলে এক বাহু হচ্ছে চার, এটা যদি চার হয় তাহলে প্রত্যেকটাই কত চার, তাহলে বলেছে ওই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল কত বর্গ একক, তাহলে তো আমরা জানি ক্ষেত্রফল মানে এ স্কোয়ার, তো সুতরাং এ স্কোয়ার মানে কি, এ স্কোয়ার মানে হচ্ছে ফোর এর উপরে স্কোয়ার, কত হচ্ছে চার চারে ষোলো, এটাই হচ্ছে এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল। কোথায় রয়েছে, এই যে দেখেন ষোলো বর্গ একক, এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে একশো নব্বই নম্বর যে অঙ্কটা আছে সেটা দেখেন, A square plus B square equal twenty five হলে ফাইভ এ বি এর মান কত হবে। ওকে, তো এই অঙ্কটা আমার মনে হয় খাদ্য অধিদপ্তরে এসেছিল, এখানে সম্ভবত একটু ভুল তোলা ছিল, তো আমরা একটু দেখি সঠিকভাবে যে এখানে আসলে কি রয়েছে। তো দেখেন আমি সঠিকভাবে তুলেছি মূল প্রশ্নটা দেখে, তো সেখানে ছিল A square plus B square equal twenty five এবং A plus B equal to seven হলে ফাইভ এ বি এর মান কত। তো আমরা অঙ্কটা থেকে লিখতে পারি দেওয়া আছে A square plus B square equal to twenty five এবং দেওয়া আছে A plus B equal to seven, সুতরাং five A B equal to what, এটা আমাদের বের করতে বলা হচ্ছে। তো আমরা করব কি, আমরা হচ্ছে মানে এটা থেকে আসব, যে দেওয়া আছে থেকে আমরা আসব A square plus B square equal to twenty five দেওয়া আছে, তো আমরা করব কি এটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করব, এ প্লাস বি তারপর whole square minus two A B equal to twenty five. এটা আমরা জানি A square plus B square অনুসিদ্ধান্ত কেন প্রয়োগ করলাম, এ প্লাস বি এর মান যেহেতু সেভেন দেওয়া আছে তাহলে সাতের উপরে square minus two A B equal to হচ্ছে টোয়েন্টি ফাইভ, তো সাত সাতে উনপঞ্চাশ, এই টোয়েন্টি ফাইভ এদিকে আসলে মাইনাস হয়ে যাচ্ছে টোয়েন্টি ফাইভ, আর এই এ বি ওইদিকে গেলে টু এ বি হয়ে যাচ্ছে, মাইনাসটা প্লাস, তাহলে উনপঞ্চাশ থেকে চব্বিশ বাদ দিলে কত থাকে, মানে পঁচিশ বাদ দিলে কত থাকে চব্বিশ ইকুয়াল টু এ বি। তাহলে বলেন তো সুতরাং এ বি এর ভ্যালু কত, চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে বারো, তাহলে এ বি এর মান আমরা বারো পেয়েছি। তাহলে বলেন দেখি এবারে ফাইভ ইন্টু এ বি এর মান বারো, তাহলে পাঁচ আর বারো গুণ করলে ষাট, তার মানে সিক্সটি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন অ্যান্সার নং টু, অর্থাৎ সিক্সটি হচ্ছে সঠিক উত্তর। এবার আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। এই প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল একশো তেইশ, মধ্যম সংখ্যাটি কত? সুন্দর একটা প্রশ্ন কিন্তু এটা, এবং এটাও খাদ্য অধিদপ্তরের উপসহকারী পরিদর্শক পদের অঙ্ক। তো তিনটি ক্রমিক সংখ্যার যোগফল কত? একশো তেইশ। তো প্রথমটা যদি এক্স হয়, পরেরটা এক্স প্লাস ওয়ান, তারপরেরটা হচ্ছে এক্স প্লাস টু। এই হচ্ছে আমাদের তিনটা ক্রমিক সংখ্যা, তাদের যোগফল একশো তেইশ। তাহলে আমরা প্রশ্ন মতে বলতে পারি X plus X plus one plus হচ্ছে এক্স প্লাস টু ইকুয়াল কত? ওয়ান টু থ্রি মানে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি থ্রি, তাহলে বা এক্স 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 যোগ করলে থ্রি এক্স হয়, প্লাস দুয়ের একে কত হয়? তিন হয়, ইকুয়াল টু কত? একশো তেইশ।
তাহলে বা কি দাঁড়াচ্ছে, থ্রি এক্স ইকুয়াল টু একশো তেইশ থেকে তিন বাদ দিলে কত হয় একশো বিশ। সুতরাং এক্স এর ভ্যালু হচ্ছে একশো বিশকে তিন দ্বারা ভাগ করলে তিন চল্লিশে একশো বিশ, তাহলে এক্স এর মান চল্লিশ। তো এক্স এর মান যদি চল্লিশ হয় তো বলেন তো দেখি, এটা যদি চল্লিশ হয় এটা কত, চল্লিশ আর একে একচল্লিশ, এটা কত, চল্লিশ আর দুই বিয়াল্লিশ, তাহলে মধ্যম সংখ্যাটা কত, অবশ্যই একচল্লিশ। তাহলে আমরা বলতে পারি মধ্যম সংখ্যাটি হচ্ছে একচল্লিশ। তাহলে অ্যান্সার কোনটা, অ্যান্সার হচ্ছে গ নম্বর বা সি নম্বর যে অপশনটা আছে সেটা। এবার দেখেন এটা আমরা মুছে দিচ্ছি। এবারে এই অঙ্কটা করার একটা সুপার শর্টকাট মেথড আমি দেখাচ্ছি, সেটা কি, সেটা হচ্ছে এই যে একশো তেইশ, যেহেতু তিনটা সংখ্যা, একশো তেইশকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলেই কেবল মধ্যে মাঝখানের সংখ্যাটা বের হয়ে আসবে। তো তিন এক তিন চারে বারো আর তিন একে তিন, তাহলে একচল্লিশ। একচল্লিশ হচ্ছে মাঝখানের সংখ্যাটা, তার আগেরটা চল্লিশ এবং তারপরেরটা বিয়াল্লিশ। তো আমাদের তো মধ্যম সংখ্যাটাই চেয়েছে, তাই না? তার মানে আমরা এইভাবে কিন্তু ক্রমিক সংখ্যার ক্ষেত্রে মাঝখানের সংখ্যাটা জাস্ট এই সংখ্যাটাকে তিন দিয়ে ভাগ করে বের করে ফেলতে পারি। তো সি হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবং এই যে একশো বিরানব্বই নম্বর যে অঙ্কটা আছে, সম্ভবত এই অঙ্কটা আমি করে দিয়েছিলাম আপনাদেরকে, তাই আজকে আর করে দিচ্ছে না। আমি এর আগের একটা লেকচারে কিন্তু এই অঙ্কটা হুবহু এটাই আপনাদের করে দিয়েছিলাম। তো ওটা খাদ্য অধিদপ্তরে আসেনি, ওটা অন্য একটা চাকরির পরীক্ষায় এসেছিল বিধায় এটা ডাবল হয়েছে। এবং এই অঙ্কগুলোর সাথে, মানে আমি যেগুলো সাজেশনে দিয়েছি সেগুলোর সাথে আপনাদের খাদ্য অধিদপ্তরের প্রশ্নগুলো জাস্ট আমি অ্যাড করে দিয়েছি, মানে যা এসেছে হুবহু তাই দিয়েছি। তো এটা রিপিট হয়েছে। সেক্ষেত্রে আপনারা ওই সলিউশনটা যদি দেখে থাকেন, তো আমি বলি কি সলিউশনগুলো অবশ্যই খাতার মধ্যে তুলবেন একটা একটা করে, যেভাবে আমি শেখাচ্ছি, বা আপনারা নিজে থেকে যদি কোনো আরও সহজ পদ্ধতি জানেন সেটাও অ্যাপ্লাই করতে পারেন, বা আরও অন্য কোনো ভিডিও দেখেও সেগুলো আপনারা কালেক্ট করে এখানে বসাতে পারেন। তো মোট কথা পরিশ্রম করতে হবে, অঙ্কগুলো শিখতে হবে, দেন পরীক্ষার হলে দেখবেন যে আপনি কমন পেয়ে যাচ্ছেন। তো একশো বিরানব্বই আমি আর করছি না। এবার আসেন পরেরটাতে। তো পরেরটা কি বলা হচ্ছে খেয়াল করে দেখেন। পরের প্রশ্নটা আমি একটু দেখি, একটু ভালো করে দেখেন, মনোযোগ দেন এখানে। তো পরের প্রশ্নটাতে বলা হচ্ছে যে এ সংখ্যক আমের বি টাকা হলে, মানে দাম, যে এ সংখ্যক আমের দাম বি টাকা হলে এ টাকায় কতটি আম কেনা যাবে? আচ্ছা বলেন তো দেখি, আমি যদি বলি যে দশটি আমের দাম পঞ্চাশ টাকা হলে ধরেন একশো টাকায় কতগুলো আম কেনা যাবে? তাহলে আমি কি বললাম, দশটা আমের দাম পঞ্চাশ টাকা। তাহলে বলেন তো এক একটা আমের দাম কত? এক একটা আমের দাম হচ্ছে পাঁচ টাকা। কিভাবে বের করলাম? আমরা পঞ্চাশকে দশ দ্বারা ভাগ করলাম, ভাগ করে একটা আমের দাম পেলাম। এবার কি বলা হচ্ছে? এবার বলা হচ্ছে এটা কিন্তু কয়টা আমের দাম বলেন তো? এটা হচ্ছে আমাদের দশটা আমের দাম।
মানে পঞ্চাশ টাকা দশটা আমের দাম, আর একটা আমের দাম পাঁচ টাকা, তাহলে একশো টাকায় কতটি আম পাওয়া যাবে? তাহলে বলেন তো দেখি আমরা কি করেছি, এই একশোকে আবার পাঁচ দ্বারা ভাগ, তার মানে উপরে একশো, তার নিচে যদি পাঁচ হয়, আসলে নিচে পাঁচ মানে কিন্তু এই সংখ্যাটাই, অর্থাৎ পঞ্চাশ ভাগ হচ্ছে দশ, তার মানে পাঁচ মানে কিন্তু এটাই, এই যে শূন্য শূন্য ক্রস, তাহলে পাঁচ বেশি একশো, এটা টোটালটা কিন্তু বিশটা, বিশটা আসবে যে আমরা বিশটা আম কিনতে পারবো। তো এই যে জিনিসটা, এই জিনিসটা কেন আমি এভাবে রাখলাম, তার কারণ হচ্ছে আমরা সংখ্যাগুলো বসাতে যেন পারি। তো এ প্রতিনিধিত্ব করছে দশের, তো দশের জায়গায় এ বসাই দিলাম। বি প্রতিনিধিত্ব করছে পঞ্চাশের, তাহলে পঞ্চাশের জায়গায় বি বসাই দিলাম। আর এই এ প্রতিনিধিত্ব করছে কার, একশো এর, তো এই এ এর জায়গায় আমরা মানে একশোর জায়গায় আমরা এ বসাই দিলাম। তো এখন কি হচ্ছে, এটা হলো মূল ভাগটান, তাই না? তো এ গুণন, এই ভাগটানটাকে আমি গুণ করে দিলাম, এই এ উপরে চলে যাচ্ছে আর এই বে বি নিচে নেমে আসতেছে। তাহলে এ এ গুণ করলে এ স্কোয়ার উপরে, তার নিচে হচ্ছে বি। তো এ স্কোয়ার ভাগ বি কোথায় আছে বলেন তো দেখি, এটা কিন্তু আসলে এ স্কোয়ার ভাগ বি, যেটা আমরা হচ্ছে মানে দিতে দেয়া হয়নি, এখানে মিস্টেক হয়েছে, এটার অ্যান্সারটা কিন্তু এ স্কোয়ার ভাগ হচ্ছে বি। যাই হোক, এটা দুই হাজার একুশ সালের খাদ্য অধিদপ্তর পরীক্ষার অঙ্ক। দেখেন এটা ভাগ আকারে আছে, এটা ভাগ আকারে আছে, এবং এটাও কিন্তু ভাগ আকারে ছিল সম্ভবত মূল প্রশ্নে। ওকে, তো এ স্কোয়ার ভাগ বি হচ্ছে আমাদের এই অঙ্কটার সঠিক অ্যান্সার। তো এটাই আমরা এভাবে অঙ্কটা শিখব। এবার আসেন এটা মুছে দিয়ে আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটাতে বলা হচ্ছে টু পয়েন্ট ফাইভ কোন সংখ্যার শূন্য দশমিক পাঁচ শতাংশ। তো যেহেতু বলেছে কোন সংখ্যার, তাহলে আমরা ধরে নিব যে ধরি ওই সংখ্যাটি হচ্ছে মানে সংখ্যাটি হচ্ছে আমাদের এক্স, এটা আমরা ধরে নিলাম। তো যেহেতু বলেছে টু পয়েন্ট ফাইভ কোন সংখ্যার শূন্য পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তাহলে আমরা বলবো প্রশ্ন মতে এক্স এর হচ্ছে কত পার্সেন্ট বলেন তো দেখি, শূন্য দশমিক পাঁচ শতাংশ ইকুয়াল হচ্ছে টু পয়েন্ট ফাইভ। তাহলে বা এক্স এর ঠিক রাখলাম শূন্য দশমিক পাঁচ শতাংশ মানে শূন্য দশমিক পাঁচ উপরে, তার নিচে হচ্ছে একশো ইকুয়াল হচ্ছে টু পয়েন্ট ফাইভ। তাহলে বা দশমিক তুলে দিলে একটা এক হয় আর পাঁচের জন্য একটা শূন্য হয়, তাহলে এক্স দ্বারা উপরের পাঁচকে গুণ করলে পাঁচ এক্স, তার নিচে একটা এক লিখে তিনটা শূন্য, তিনটা শূন্য দিলাম, ইকুয়াল টু হচ্ছে টু পয়েন্ট ফাইভ আছে। টু পয়েন্ট ফাইভ মানে কি, দশমিক তুলে দিলে একটা এক হয় আর পাঁচের জন্য একটা শূন্য, তার উপরে থাকে পঁচিশ। এবার আমরা আর গুণ বা বজ্র গুণ করতে পারি, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ। তো পাঁচ দ্বারা পঁচিশকেও আমরা কাটতে পারি, পাঁচ পাঁচে পঁচিশ, আর এই শূন্য এই শূন্য ক্রস করে দিতে পারি। সংখ্যাটাকে একটু ছোট করলাম, তাহলে উপরে এক্স, তার নিচে হচ্ছে হান্ড্রেড ইকুয়াল উপরে পাঁচ, তার নিচে এক, তাই না? তাহলে এটা দ্বারা এটাকে গুণ, তাহলে সুতরাং এক্স ইকুয়াল একশো দ্বারা পাঁচকে গুণ করলে কত হবে পাঁচশো। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে পাঁচশো চলে এসেছে। দেখি তো পাঁচশো আছে কিনা। সি নাম্বার যে অপশনটা, সরি এ নাম্বার যে অপশনটা আছে সেখানে কিন্তু আমাদের পাঁচশো আছে, তাই এ নাম্বারটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন পাঁচশো। এবার আমরা পরের প্রশ্নে চলে যাব।
একশো পঁচানব্বই নম্বর যে প্রশ্নটা আছে এটা দেখেন, শতকরা বার্ষিক সাত টাকা হার সরল মুনাফায় ছশো পঞ্চাশ টাকার ছয় বছরের মুনাফা কত? ওকে, তো খেয়াল করে দেখেন এখানে যেহেতু বলা হচ্ছে শতকরা বার্ষিক সাত টাকা হার সরল মুনাফায় ছয়শো পঞ্চাশ টাকার ছয় বছর, তার মানে এটা সরল মুনাফার অঙ্ক। তাহলে আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে I equal to P R N, বা এখানে শতকরা বার্ষিক সাত টাকা হার মুনাফায়, তার মানে এটা আর এর মান হচ্ছে সেভেন পার্সেন্ট, ছয়শো পঞ্চাশ টাকা, তার মানে পি এর মান ছয়শো পঞ্চাশ, ছয় বছর, তাহলে ছয় বছর যেহেতু তার মানে এন এর মান ছয়, মুনাফা কত, তার মানে আই এর মান বের করতে বলেছে। তো প্রত্যেকটাই কিন্তু এখানে দেওয়া আছে, জাস্ট মানগুলো আমরা বসাই দেব। তো আই এর মান বের করতে চাই, পি হচ্ছে ছয়শো পঞ্চাশ ইন্টু আর এর মান হচ্ছে সেভেন পার্সেন্ট মানে সেভেন ভাগ হান্ড্রেড ইন্টু এন এর মান হচ্ছে সিক্স, তাহলে শূন্য শূন্য ক্রস করে দিলাম, ছয় তিন দুগুণ ছয় থাকলো দুই, পাঁচ দুগুণ দশ, পাঁচ দ্বারা কাটলাম পাঁচ তেরো পঁয়ষট্টি, তাহলে সাত আর তেরো, সাত তেরো কত একানব্বই, একানব্বইকে যদি আমরা তিন দ্বারা গুণ করি তিন একে তিন, তিন নং সাতাশ, তাহলে দুশো তেহাত্তর হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে দেখেন তো, এই যে সি নাম্বার অপশনে রয়েছে টু সেভেন থ্রি বা দুশো তেহাত্তর, তাই এটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন পরেরটাতে। এই যে দেখেন এই অঙ্কটা কিন্তু আমি আগে করে দিয়েছি, কিন্তু তারপরেও সামনে এসেছে। অনেকেই এই ধাঁচের অঙ্ক করতে একটু ব্যতিক্রম করে ফেলে, বিধায় করতে পারে না, তো এই জন্য আমি আবারও কিন্তু এই অঙ্কটা করে দিচ্ছি। দেখেন আমি একটু অঙ্কটা তুলি। তো দেখেন অঙ্কটা আমরা তুলেছি, এক্স ইনভার্স উপরে থ্রি আছে মাইনাস শূন্য দশমিক শূন্য শূন্য এক ইকুয়াল টু জিরো হলে এক্স স্কোয়ারের ভ্যালু কত, একটু মাথায় রাখতে হবে আমাদের কিন্তু এক্স না, এক্স স্কোয়ারের ভ্যালু জানতে চেয়েছে, আমরা কিন্তু ভুল করে বসতে পারি অনেক সময়। তাহলে বা এটাকে আমরা কি করতে পারি, এক্স ইনভার্স যেহেতু আছে, আচ্ছা যা আছে তাই রাখলাম, ইকুয়াল এটা ওইদিকে গেলে কি হয় মাইনাসটা প্লাস হয়ে যায় শূন্য দশমিক শূন্য শূন্য এক। তাহলে বা এটাকে আমরা করতে পারি কি ওয়ান ভাগ এক্স কিউব, এটা করা যায়, ইকুয়াল দশমিক তুলে দিলাম, নিচে একটা এক, তিন ঘরের জন্য তিনটা শূন্য আর ওয়ানটা উপরে থাকলো। ওকে, এবার আমরা আর গুণ বা বজ্রগুণ করবো, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে বা এটা দ্বারা এটাকে গুণ করলে কি হয় এক্স হচ্ছে কিউব ইকুয়াল, আমরা যদি এখানে একটু খেয়াল করে দেখি অথবা আমরা এক কাজ করতে পারি, সেটা হলো যে এটা না করে আমরা যেটা করতে পারি, আমি একটু মুছে দিচ্ছি, যেটা করতে পারি সেটা হচ্ছে এই যে এক্স কিউব এই দিকে কত আছে ওয়ান আছে, আচ্ছা আমরা আর গুণ করি, তাহলে এক্স কিউব ইকুয়াল এটা দ্বারা এটাকে গুণ করি এক হাজার হয়ে গেল। তাহলে এক্স কিউব ইকুয়াল বলেন তো এক হাজার মানে দশের উপর কিউব কিনা, যেহেতু তিনটে শূন্য, আমি একটু ব্লার করে দেখাচ্ছি জিনিসটা যাতে করে বুঝতে পারেন ঠিকঠাক। এই এখানে দেখেন এই লাইন থেকে যখন আমরা এই লাইনে এসেছি তখন আমরা কি লিখেছি দেখেন তো দেখি, আমরা লিখেছি যে এক্স কিউব ইকুয়াল টেনের কিউব, টেনের কিউব মানে দশ গুণন দশ গুণন দশ, তার মানে হচ্ছে এক হাজার হয়ে গেল। এবারে এই কিউব কিউব ক্রস করে দিলাম, সুতরাং এক্স ইকুয়াল টু টেন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আমরা চাইলে পাওয়ার সমান হলে বাদ দিতে পারি। তো টেন আছে কিনা আমি একটু দেখে নেই যে টেন আমাদের অ্যান্সার আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে টেন অ্যান্সার নেই। আমি শুরুতে একটা কথা আপনাদেরকে বলেছি যে হচ্ছে এই যে দেখেন সি নাম্বার যে অপশনটা আছে এটা কিন্তু আমাদের কত টেন। আপনারা এই অ্যান্সারটা এভাবে দাগাবেন, দাগানোর পরে খেয়াল করবেন যে অঙ্কটা তো আমি ভুল করে ফেলেছি। কেন? কারণ আমি শুরুতেই বলেছিলাম একটা কথা আপনাদের, সেটা হচ্ছে এক্স স্কোয়ারের ভ্যালু বের করার জন্য। তো দেখেন এটা কিন্তু আপনারা হয়তো ভুলে গিয়েছেন অনেকেই। তো এক্স স্কোয়ারের ভ্যালু কত হবে? এক্স এর ভ্যালু যেহেতু আমরা টেন বের করেছি তাহলে টেনের উপরে স্কোয়ার, তাহলে দশ দশে একশো। এটা দেখেন ডি নাম্বারে আছে। দেখেন মাইন্ড গেম খেলা হচ্ছে কিন্তু পরীক্ষার হলে আপনার সাথে, এই জন্য এই ফাঁদে আপনার পা দেয়া যাবে না। এই জন্য অঙ্ক বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, যেন এই ধরনের পরিস্থিতি আসলে আপনার মাথায় কাজ করে যে আমাকে কি বের করতে বলেছে। তার মানে সব অঙ্ক করার পরে আপনারা চিন্তা করবেন কি, দেখি তো একবার অ্যান্সারে, মানে অ্যান্সারটা দাগাবেন তার পূর্ব মুহূর্তে একটু চিন্তা করবেন, আচ্ছা দেখি তো যেটা বের করতে বলেছে আমি সেটাই দাগাচ্ছি নাকি অন্যটা দাগাচ্ছি। খেয়াল করে দেখবেন যে তখন আপনি শতভাগ নিশ্চিত হয়ে অ্যান্সারটা সঠিকভাবে দাগাতে পারবেন, অন্তত দাগিয়ে আপনার আফসোস হবে না। তো এরপর যে একটু বলি, যারা চাকরির গণিত আমার কাছে একেবারে শূন্য থেকে শিখতে চান তারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমি ডিটেইলস বলি একটু, সেটা হচ্ছে এক হাজার বিশ টাকা কোর্স ফি, শর্টকাট এবং ডিটেলস মেথড দুটোই শেখানো হয়। রিটেন মানে শর্টকাট মানে হচ্ছে এমসিকিউগুলো কীভাবে তাড়াতাড়ি সলিউশন করা যায় সেটা, আর ডিটেলস মানে হচ্ছে লিখিত অঙ্ক। এই দুটোই আপনারা সেই ব্যাচে শিখতে পারবেন। মোটামুটি সাড়ে তিন থেকে চার মাসের মতো সময় লাগে। এক হাজার বিশ টাকা হচ্ছে কোর্স ফি। এই কোর্স ফিতে পুরো কোর্সটা আপনি করে ফেলতে পারবেন, তবে কোর্স ফিটা অবশ্যই শুরুতেই দিয়ে দিতে হবে। পিডিএফ শিট পাবেন, মোটামুটি তেত্রিশটা পিডিএফ শিট আছে যেখানে এক হাজারের মতো অঙ্ক সুন্দরভাবে সাজানো গোছানোভাবে করে দেওয়া রয়েছে, সেটা আপনারা পাবেন। প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করে হচ্ছে পিডিএফ শিটগুলো মানে মানে মডেল টেস্ট আকারে যে পরীক্ষাগুলো হয় সেগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এবং অন্যান্য আনুষঙ্গিক যত ধরনের সুবিধা আছে সবগুলোই কিন্তু আপনি সেখানে পাবেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত রাখছি, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।